এটা হলো পৃথিবীর সবথেকে বড় বালির মরুভূমি। যদি আপনাকে এই মাঝখানের পয়েন্টটায় ছেড়ে দেওয়া হয় আর যদি আপনি এই পয়েন্টের থেকে এই পয়েন্টে বেরোতে চান, তাহলে প্রত্যেক দিন হাঁটার পরেও আপনার 2 মাস সময় লাগবে। কিন্তু যদি আপনি এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যেতে চান, তাহলে এখান থেকে বেরোনোর জন্য আপনার কমপক্ষে 5 মাস সময় লাগবে। তবে এলাকাটা এতটাই বিপজ্জনক যে খুব বেশি হলে আপনি এখানে 2 থেকে 3 দিনই বেঁচে থাকতে পারবেন। এখানে দাঁড়িয়ে আপনি যেদিকেই তাকান না কেন চারিদিকে শুধু বালি বালি দেখতে পাবেন। কোনো সাহায্যকারী, কোনো যানবাহন, কোনো প্রাণী, এমনকি ইন্টারনেট পরিষেবা কিছুই আপনি এখানে পাবেন না। আচ্ছা, এবার বলুন তো, এই সব কিছু জানার পরেও আপনারা কি এখানে যেতে চাইবেন? আমি নিশ্চিত যে আপনাদের উত্তর হবে না। কিন্তু আপনারা কি জানেন, এত কিছু জানার পরেও এই গোটা এলাকায় প্রায় 20 থেকে 30 লক্ষ মানুষ বসবাস করে। তাদের কাছে এই বালুকাময় ভূমিটা শস্য শ্যামলা মাঠের মতোই। যেখানে আমরা 1 থেকে 2 দিনও থাকতে পারবো না, সেখানে তারা তাদের সারা জীবন এই এলাকায় কাটিয়ে দেয়। কিভাবে তারা জল সংকট এবং অন্যান্য হাজার সমস্যা সত্ত্বেও এই নির্জন এলাকায় জীবন ধারণ করে? এখানকার বিপজ্জনক জীবজন্তুর হাত থেকেই বা কীভাবে তারা নিজেদের সুরক্ষিত রাখে? যদিও এলাকায় জল সংকট একটা বড় সমস্যা, কিন্তু আপনারা কি জানেন সাহারা মরুভূমির নিচে একটা বিশাল সমুদ্র চাপা পড়ে আছে? কেন সেই জল মানুষের জন্য বের করা যায় না জানেন? কখনো ভেবে দেখেছেন ভারতের তুলনায় 3 গুণ বড় এলাকাটা, যেখানে একসময় বিশাল বড় একটা জলাশয় ছিল, জঙ্গল ছিল, সেটা কিভাবে আজ মরুভূমিতে পরিণত হয়েছে? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। সাহারা মরুভূমি প্রায় 92 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটা এতটাই বড় যে এর মধ্যে ভারতের মতো 3টে দেশ ঢুকে যাবে। এত বড় হয় এই এলাকাটা প্রায় 11টা দেশের মধ্যে ছড়িয়ে আছে। এই দেশগুলো হলো Algeria, Chad, Mali, Mauritania, Nigeria, Egypt, Libya, Sudan, Morocco, Tunisia এবং ওয়েস্টার্ন সাহারা। বালি এবং পাহাড় হওয়ার কারণে শুধুমাত্র কয়েকটা দেশের কাছেই সুরক্ষিত বর্ডার উপস্থিত আছে, নয়তো এলাকায় বর্ডারের তেমন কোনো অস্তিত্ব দেখা যায় না। যদি আপনি এখানে যান তাহলে কবে এবং কখন যে অন্য দেশের বর্ডার পার করে অন্য দেশে চলে যাবেন সেটা আপনি নিজেও টের পাবেন না। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে সাহারা মরুভূমি হাজার হাজার বছর আগে একটা শস্য শ্যামলা এলাকা ছিল। এখানে ঘাস, মাঠ, জলাশয় ইত্যাদি সব কিছুরই উপস্থিতি ছিল। হাতি, বাঘ, জলহস্তির মতো প্রাণীরা এখানে ঘুরে বেড়াতো, মানুষ চাষবাস করত। জায়গায় জায়গায় নদী এবং জলাশয়ের প্রান্তে বিভিন্ন গ্রাম ছিল। সেই সময় একে গ্রিন সাহারা এবং আফ্রিকান হিউমিড পিরিয়ড বলা হতো। তারপর একসময় শস্য শ্যামলা এলাকাটা পৃথিবীর কারণেই মরুভূমিতে পরিণত হয়। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে পৃথিবীর অক্ষীয় ঢাল প্রত্যেক 20,000 বছরে কিছুটা করে পাল্টায়, যার ফলে ঋতুতে পরিবর্তন দেখা যায়। ফলস্বরূপ পৃথিবী পৃষ্ঠে বর্ষার দিক বদলে যায়। যখন বর্ষা সাহারা মরুভূমির দিকে যেত তখন সেখানে বৃষ্টি হতো, তাই চারিদিকে প্রকৃতির সবুজতা বজায় ছিল।
তবে আনুমানিক 5000 থেকে 6000 বছর আগে বর্ষা দক্ষিণ দিকে সরে যায় আর সাহারা মরুভূমিতে বর্ষার আগমন বন্ধ হয়ে যায়। তারপর ধীরে ধীরে জলাশয় শুকিয়ে যায়, গাছগুলো ধ্বংস হয়ে যায় আর মরুভূমির বিস্তার ঘটে। বৃষ্টি না হওয়ার কারণে মাটিতে উপস্থিত ঘাস এবং গাছপালা শুকিয়ে যায়, যার ফলে মাটির আর্দ্রতা শুকিয়ে যায়। গাছপালা না থাকার কারণে বাতাসের তীব্রতা বেড়ে যায় আর এই এলাকায় মরুকরণ শুরু হয়, অর্থাৎ ক্রমশ বালির পরিমাণ বাড়তে থাকে। এই প্রক্রিয়াটা হাজার হাজার বছর ধরে চলে। তারপর ধীরে ধীরে সম্পূর্ণ এলাকা বালির সমুদ্রে পরিণত হয়। সাহারার সম্পূর্ণ এলাকায় আপনারা বালির পাশাপাশি পাথরকণা, অনুর্বর মাঠ, শুকিয়ে যাওয়া লবণাক্ত জলাশয় ইত্যাদি দেখতে পাবেন। সাহারা মরুভূমি সমস্ত দিক থেকেই বিপজ্জনক, তবে তার মধ্যেও কিছু কিছু জায়গা এতটাই বিপজ্জনক যে সেখানে যাওয়া মানে কোনো বড় বিপদকে আমন্ত্রণ জানানো। যেমন টেনেরে ডেজার্ট। এই অংশটা নাইজার এবং তার আশেপাশের অংশে ছড়িয়ে আছে। এটা হলো পৃথিবীর সবথেকে নির্জন এলাকা। এখানে হাজার কিলোমিটার পর্যন্ত জল, মানুষ, গাছপালা কোনো কিছুই নেই। চারিদিকে শুধু বালি আর বালি। এখানে একবার আটকে গেলে জলের অভাবে কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু নিশ্চিত, কারণ এখানকার তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াসের থেকেও বেশি থাকে। এই এলাকায় একটা সময় একটা গাছ ছিল যাকে পৃথিবীর সবথেকে একাকী গাছ বলা হতো। এই গাছটার নাম ছিল ট্রি অফ টেনেরে। তারপর একজন মদ্যপ ড্রাইভার এখানে আসে আর এই গাছটাকে ভেঙে ফেলে। বিলম্যান ফাঁসি ট্রেল। বন্ধুরা, এই রাস্তাটাও নাইজার এলাকার মধ্যে আছে। এই এলাকাটা ডাকাত, লুটেরা এবং অপরাধীদের আড্ডাখানায় পরিণত হয়েছে। এখানে অস্ত্র এবং মাদক পদার্থের চোরাচালান হয়, তাই এখানে যাওয়া প্রাণঘাতী প্রমাণ হতে পারে। টিবেস্টি মাউন্টেন। এটা হলো সাহারা মরুভূমির সবথেকে উঁচু এলাকা, কিন্তু এখানকার আগ্নেয়গিরি এবং উঁচু নিচু রাস্তা অত্যন্ত বিপজ্জনক। এই এলাকাটা চোর ডাকাতদের আস্তানা বলে মনে করা হয়, তাই কেউ যদি এখানে বিপদে পড়ে তাহলে তাকে উদ্ধার করা অসম্ভব। লিবিয়া ডেজার্ট। এই এলাকাটাও চোর ডাকাত এবং অস্ত্র চোরাচালানের জন্য পরিচিত। এখানকার অনেক জায়গায় মাইনফিল্ড ছড়িয়ে আছে, যেটা লিবিয়ার পুরনো যুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল। সেগুলো এখনও পর্যন্ত একইভাবে সেখানে আছে। যদিও সাহারা মরুভূমিতে একাধিক উপজাতি বসবাস করে, তবে তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হল তুয়ারেগ উপজাতি, যাদের blue people of the Sahara বলা হয়, কারণ তারা নীল রঙের পোশাক পরে। এরা হলো মরুভূমির ব্যবসায়ী, যারা উটেদের সঙ্গে নিয়ে লবণ, কাপড়, মশলা ইত্যাদি বিক্রির উদ্দেশ্যে ঘুরে বেড়ায়। এখানকার পুরুষরা মুখ ঢেকে রাখে, অন্যদিকে মহিলাদের মুখ বেশিরভাগ সময় অনাবৃত থাকে। সাহারা মরুভূমির নিচে একটা বিশাল বড় জলের ভাণ্ডার আছে, যা নুবিয়ান স্যান্ডস্টোন অ্যাকুইফার সিস্টেম নামে পরিচিত। এটা হলো একটা আন্ডারগ্রাউন্ড লেক, যেটা হাজার বছরের থেকেও বেশি প্রাচীন। মাটির নিচে উপস্থিত এই জলস্রোত লিবিয়া, ইজিপ্ট, চাঁদ এবং সুদানের নিচে প্রায় 2 মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত।
বিজ্ঞানীদের মতে এর মধ্যে এতটা জল আছে যে সেটা সম্পূর্ণ পৃথিবীকে 200 বছর ধরে সবার পানীয় জলে সরবরাহ করতে পারবে। তবে সমস্যাটা হলো এই জলটা অনেকটা গভীরে আছে, যেটা বের করা অনেক ব্যয়বহুল এবং কঠিন একটা কাজ। বন্ধুরা, আমি জানি যে সাহারা মরুভূমির নাম শোনা মাত্রই আপনাদের মনে হয় যে এই জায়গাটা অত্যন্ত গরম এবং জলশূন্য একটা জায়গা। তবে আপনারা কি জানেন, দিনের বেলা এখানে অসম্ভব গরম থাকলেও রাতে এলাকাটা অনেকটাই ঠান্ডা থাকে। আসলে বালির অন্যতম বৈশিষ্ট্য হলো বালি সূর্যরশ্মিকে তাড়াতাড়ি শোষণ করে, অর্থাৎ সূর্যরশ্মি পড়া মাত্রই বালি উত্তপ্ত হয়ে ওঠে। তবে বালি বেশিক্ষণ তাপটাকে ধরে রাখতে পারে না। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমতে শুরু করে। সাহারা মরুভূমিতে যদি কারোর কোনো অসুখ হয় অথবা কাউকে যদি কোনো বিষাক্ত প্রাণী কামড়ায়, তাহলে তার বেঁচে থাকার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আসলে সেখানে হাসপাতাল এতটাই দূরে আছে যে হাসপাতালে পৌঁছানোর আগেই রুগীর মৃত্যু হয়ে যায়। বন্ধুরা, এটা বিস্ময়কর হলেও সত্যি যে এখানে অতিরিক্ত গরমের মধ্যেও সেখানে কিছু কিছু প্রাণী দেখা যায়, যেমন ডেথস্টকার স্করপিয়ন। 4 ইঞ্চির এই ছোট রাক্ষসটা দেখতে যতটা ভয়ানক, বাস্তবে ততটাই বিপজ্জনক। এর একটা হুল আপনার শরীরে এমন বিষ ছড়িয়ে দেবে যে শিরায় আগুন লাগার মতো পরিস্থিতি তৈরি করবে। আপনার হার্টবিট ফাস্ট হয়ে যাবে আর শরীর কাঁপতে থাকবে। দ্রুত চিকিৎসা না পেলে কয়েক ঘন্টার মধ্যে আপনি মারা যাবেন। স্যান্ড ভাইপার, এটা হলো ভাইপার সাপের এমন এক প্রজাতি যারা বালির মধ্যে লুকিয়ে থাকে আর সুযোগ পেলেই শিকারের উপরে হামলা করে। বালির মধ্যে এদের স্পিড এতটাই বেশি হয় যে আপনি দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে গেলেও এরা আপনার পিছু ধাওয়া করে ক্লান্ত হবে না। সাহারা মরুভূমিতে রাতের বেলায় যখন চারিদিকে নিস্তব্ধ থাকে, তখন হঠাৎ করে দূর থেকে একটা অদ্ভুত হাসির আওয়াজ পাওয়া যায়। এই আওয়াজটা কার জানেন? এক চতুর শিকারী হাইনার। প্রথমে এরা আপনার পিছনে লুকিয়ে লুকিয়ে এগোবে এবং সুযোগ বুঝে আপনার উপরে ঝাঁপিয়ে পড়বে। Desert turtle, সাহারা মরুভূমির অত্যাধিক উত্তাপ এবং জলের অভাবের মধ্যেও এই প্রজাতির কচ্ছপ খুব সহজেই বেঁচে থাকে। গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দিনের বেলায় এরা ছায়াতে এবং মাটির নিচে গর্তে বসবাস করে। এরা মাসের পর মাস জল ছাড়া বেঁচে থাকতে পারে। যখন তারা জল পায় তখন ইচ্ছামতো জল পান করে আর শরীরের মধ্যে সেই জলটা জমা করে রাখে। সাহারা মরুভূমিতে হওয়া ঝড়কে হাবুব বলা হয়। এটা এতটাই তীব্র হয় যে কয়েক মিনিটের মধ্যেই সম্পূর্ণ আকাশ ধুলো এবং বালির দ্বারা ঢেকে যায়। সাহারা মরুভূমিতে অনেক দুর্লভ উল্কাপিণ্ড পাওয়া গেছে, যেগুলোর সাহায্যে আমরা পৃথিবী এবং মহাকাশের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পারি। সো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও থেকে আপনি অনেক নতুন তথ্য জানতে পেরেছেন। আজকে আলোচিত এই তথ্যগুলোর মধ্যে কোন তথ্যগুলো আপনি প্রথমবার জানলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।